সমগ্র সৃষ্টিগুলি আল্লাহকে সেজদা দেয় সূর্য আল্লাহকে সেজদা দেয় চাঁদ আল্লাহকে সেজদা দেয় নবী বলেন সাহাবীরা তোমরা কি জানো সূর্য কোথায় যে ডুবে যায় সাহাবীরা বলেন আল্লাহ রসুল ওয়া আলাম আল্লাহ জানে এবং নবী ভালো জানে আল্লাহ নবী বললেন সাহাবীরা রে সূর্য যেতে যেতে আশি আল্লাহর নিচে जया আল্লাহকে সেজদা দিয়া সুবহানাহু আ'লা বলে সূর্য পড়তে থাকে আর সুবাহান আরবলা আলা বলে সূর্য তাজবি পড়তে থাকে আর বলে হে রব আপনি যদি অনুমতি দেন পৃথিবীবাসীর জন্য আবার আলো নিয়ে ফিরে যাব আর অনুমতি যদি না দেন আমি আপনার কুদরতি কদমে শেষ দায় পরে পরে কাঁদতে থাকব। আল্লাহ বললেন সূর্য থেকে আবার রব দেওয়ার কারণে সকালবেলা তোমরা সূর্যের আলো পাও কেয়া পূর্ব সময় অনুভূতি দেবে না দেবে না দেবে না দেবে না ছয় মাস পার হয়ে যাবে পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে কান্নার রোল পরে যাবে অন্ধকারে সে যাবে সারা দুনিয়া মানুষ বলবে সূর্যের কি হলো সে গিয়ে হারিয়ে গেছে সূর্য কোথাও খুঁজে পাওয়া যাবে না আলো পাওয়া যাবে না অন্ধকারে সারা পৃথিবীতে কান্না বেড়ে যাবে এবার রব বলবে সূর্য উঠো সূর্য পূর্ব দিক থেকে উঠার সময় পাবে না পশ্চিম দিক থেকে উঠা শুরু হয়ে যাবে সূর্য আল্লাহ দেবে বললেন তো দরজা বন্ধ হয়ে যাবে আর ওই সময় দক্ষিণ দিক থেকে একটা বাতাস আসবে সমস্ত ইমানদার সেই দিন মারা যাবে কোনো ইমানদার আর থাকবে না আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো কেউ থাকবে না আল্লাহ ইসলাম শিংгай ফুক দাও রে ফেরেশতা শিংগা হাতে নিয়া মুখের কাছে নিয়ে আল্লাহর আরশে আল্লাহর দিকে তাকায় থাকে একটা সেকেন্ডের জন্য এদিক আর ওদিক করে না কখন রব হুকুম দিবে শিংগায় ফুৎকার দেওয়ার জন্য যখন শিংগায় ফুৎকার দিবে কুরআন বলতেছে ইদা সামা উম ফাতারত আকাশ ভেঙ্গে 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 পড়তে থাকবে ও ঈদল কাবা কি বুং তা সমগ্র